আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস আইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের অল্প কিছু পাখি কালেকশন দেখাবো, একদম সামান্য অল্প কিছু love bird রয়েছে, বাজরিগর রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একবারে ছোট হবে, চেষ্টা করবেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। সেই ক্ষেত্রে আপনারা লাভবান হবেন এবং বাংলাদেশের বিভিন্ন খামারের লোকাল ব্রিডের পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওর প্রথমে আমি চলে যাচ্ছি একজোড়া লুটিনো বাজিগরের কাছে। তো মাশাআল্লাহ দিলে দেখেন এখানে একজোড়া লুটিনো বাজিগর রয়েছে, আর লুটিনো বাজিগর রয়েছে। এটা male female hundred percent confirm এবং breeding pair, এটা ব্রিড করতেছে, ডিম পারবে ইনশাল্লাহ খুব দ্রুত। তো যারা আসলে লুটিনো বাজিগর নিয়ে কাজ করতে চান বা পালতে চান দুই এক জোড়া, তারা আমাদের কাছ থেকে চাইলে জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে মেল আর ফিমেলটা হচ্ছে হাড়ির ভেতরে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মাশাআল্লাহ, এটা অন্ধকার তো যার কারণে দেখানো যাচ্ছে না। এই যে ফিমেলটা মাশাআল্লাহ। তো এই জোড়াটা, এই জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান, এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যদি আপনারা বাজিগর তিন জোড়াকে একসাথে নেন সেই ক্ষেত্রে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। এই জোড়াটা সিঙ্গেল নিলে পড়বে পনেরোশো টাকা এবং এক জোড়া ডেলিভারি হবে না। যদি কেউ তিন জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে ডেলিভারি হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন আরেক জোড়া রেইনবো বাজরিগর রয়েছে। এটাও এটা রেইনবো বাজরিগরের মধ্যে একটু ভালো কোয়ালিটির। এই পাখিটাও ডিমে চলে আসছে। আহ এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মেলটা, নিচেরটা হচ্ছে ফিমেল। দেখেন আপনারা আলো স্বল্পতার কারণে আসলে হয়তো আপনারা লাইটিংটা কম পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। কিন্তু ওপরেরটা, বাম দিকের ওপরেরটা ফিমেল, ডান দিকের নিচেরটা মেল। এই জোড়াটা কেউ নিতে চাইলে এই জোড়াটাও দাম পড়বে পনেরোশো টাকা। এটা একদমই ফিক্সড প্রাইস, পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ রেইনবো পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি ডিম সহকারে রেইনবো বাজিগর নিতে চান তাহলে এই জোড়াটা দেখতে পারেন। মাশাআল্লাহ, এটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, ডিম পাড়তেছে। এই দেখেন, এটা হচ্ছে মেল বাজিগরটা, এটা হচ্ছে মেল মানে ছেলে পাখিটা। এই দেখেন ছেলেটা, আর মেয়েটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে এবং ডিম নিয়ে বসে আছে। এই যে মাশাআল্লাহ দেখেন, ও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসে আছে। ডিমটা একটু ময়লা করে ফেলছে, কিন্তু ও কিন্তু ডিম নিয়ে বসে আছে। ও পাড়া শুরু করছে, পাঁচ থেকে ছয়টা ডিম পারবে মাশাআল্লাহ দিলে, পাঁচ থেকে ছয়টা পারবে ইনশাআল্লাহ। আপনারা ওদের ওর ডিমের ফার্টালিটি খুবই ভালো। যদি কেউ ডিম সহকারে বাজিগর নিতে চান, রেইনবো বাজিগর ভালো মানের বাচ্চা প্রডিউসের জন্য, তো ইনশাল্লাহ এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, একদমই ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ, এখানে একটা জোড়া love bird পাখি দেখতেছেন। এখানে মেলটা হচ্ছে পার ব্লু ফিশার, এই যে দেখেন পার ব্লু ফিশার, আর ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। আমি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে মেলটা হচ্ছে পার ব্লু ফিশার আর ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। আপনারা যারা পাখি চিনে থাকবেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পাখিটার প্রাইস সম্বন্ধে এবং মিউটেশন সম্বন্ধে। তো ইনশাল্লাহ এই পাখিটা খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল একটা পাখি এবং ডিম বাচ্চা করানোর পাখি, ইনশাল্লাহ খুব সুন্দর রেজাল্ট করবে। এই জোড়াটা এখন পর্যন্ত নিজেরা ব্রিডিং করে নাই, কিন্তু আলাদাভাবে ব্রিডিং করানো হয়েছে মেল এবং ফিমেল উভয়কে ইনশাল্লাহ। তো এটা ফিমেলটা যদি কেউ মেল ফিমেল একসাথে কেউ নেন ইনশাল্লাহ জোড়াটা পড়বে আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের ডিম বাচ্চা পাবেন এই জোড়া থেকে। জোড়াটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। মেলটা পার ব্লু ফিশার আর ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। হয়তোবা ফ্লাশের কারণে এমন দেখা যাচ্ছে বডিটা, কিন্তু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের পাখি, গ্রিন ফিশার অপালাইন। কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন এখানে বেশ কিছু love bird একটা ফ্লাইং কেজ আমরা রেখে দিয়েছি। এখানে টেম সাইজ বেবি থেকে শুরু করে, মানে আপনারা পোষ মানাবেন এই বেবিটা থেকে শুরু করে একদম সেলফি বেবি পর্যন্ত আছে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন আমাদের কাছে। এখানে ইয়েলো ফিশার আছে হচ্ছে ছয় পিস আর গ্রিন ফিশার আছে দুই পিস। এখানে যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পাখিগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং এক চমৎকার কোয়ালিটি, মানে পাখিগুলার ওই বাবা মা ফেদার প্লাক করছে, যার কারণে আসলে কিছু পাখি আছে ফেদার পড়ে গেছে। তো ওদের যে বয়স তিন মাস হয়ে গেছে, কিন্তু ফেদার প্লাকের কারণে আসলে পশমটা ঠিক ঠিকভাবে উঠতে পারেনি। বাবা মা ফেদার প্লাক করলে যা হয়। তো এখানে নিচে দেখতেছেন গ্রিন ফিশার একটা, এটা হচ্ছে ফিমেল একটা পাখি love bird. আর হচ্ছে ওপরে এই পাখির একটু সমস্যা আছে, যদি কেউ নিতে চান এভাবে। পাখি সম্পূর্ণ সুস্থ, শুধুমাত্র একটা চোখে একটু ইনফেকশনের কারণে চোখটা নষ্ট হয়ে গেছে। যদি মানে পাখি ব্রিডিংও করাইতে পারবেন আপনারা ইনশাল্লাহ চাইলে। যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে পাখিগুলো দেখতেছেন, এখানে ইয়েলো ফিশার যেগুলো রয়েছে, ইয়েলো ফিশারগুলো পার পিস পড়বে আপনার জন্য পঁচিশশো টাকা করে, প্রতি পিস পঁচিশশো টাকা। যদি handfeeding baby চান গ্রিন ফিশারটা নিতে পারেন, মাঝখানে যে পাখিটা এটা হ্যান্ড ফিডিংয়ের বেবি ইনশাল্লাহ।
এটা মোটামুটি খাওয়া শিখছে ঠুকরা ঠুকরে, আর হ্যান্ড ফিডিংও চাইলে করতে পারবেন। আর যারা সেলফ ফিড নিতে চান, একদম বাড়ি থেকে ছোটো থেকে পোষ মানে বড় করবেন বা ছোটো থেকে পাইলা বড় করবেন, বড় হলে ব্রিডিংয়ে দিবেন, এরকম চাচ্ছেন, তারা অবশ্যই এগুলো দেখতে পারেন। এখানে ইয়েলো ফিশারগুলো পার পিস পঁচিশশো টাকা করে পড়বে। আর যে গ্রিন ফিশারটা দেখতেছেন এটা মাত্র পড়বে আপনার জন্য পনেরোশো টাকা, একদমই ফিক্সড প্রাইস। যা লাগবে দুইটা চারটা ছয়টা ছয়টা ইয়েলো ফিশার আছে, যদি কেউ একসাথে নেন অবশ্যই কিছু অনার করা হবে ইনশাল্লাহ। দেখেন আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই ছিল পাখি। তো আমাদের কিছু কবুতর রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে তিন পিস কবুতর আছে। এখানে টোটাল হচ্ছে তিন পিস। এর মধ্যে চুয়াচন্দন এটা, এটা হচ্ছে একটা মাদি কবুতর। দেখেন শরীরটা ভাইব্রেট করতেছে। চুয়াচন্দনটা হচ্ছে মাদি একটা কবুতর। আর এখানে রয়েছে একটা নর, এটা সিঙ্গেল, জোড়া নাই। এটা হচ্ছে আপনার একটা মোজাওয়ালা সিরাজি কবুতর। তো সাদা সিরাজি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা মোজাওয়ালা দেখছেন, মোজার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কি চমৎকার মোজার কোয়ালিটি। আর এটার পেছনে রয়েছে এক পিস আপনার মাক্সি রেসার কবুতর। ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন এই তিন পিস কবুতর আমাদের কাছ থেকে নিতে পারবেন এই খাঁচার মধ্যে। এই যে মাক্সি রেসারটা ভালোভাবে একটু দেখাই, মাক্সি রেসারটা যদি ভালোভাবে দেখাই ইনশাল্লাহ দেখেন এই চোখটা দেখেন, চোখ কিন্তু হচ্ছে হলুদ হলুদ আপ যেটা আছে ওইটাই চোখ ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চান, এই যে এটা হচ্ছে মাদি, আর ওইটাও মাদি, আপনাকে ভালোভাবে দেখাই একটু। মাক্সি রেসারটাও মাদি আর চুয়াচন্দ্রটাও মাদি, শুধুমাত্র সিরাজিটা সাদাটা হচ্ছে নর। যদি কেউ একসাথে তিনটা নেন, এবং আরো দুইটা আছে ইনশাল্লাহ একসাথে প্যাকেজ বলে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দেখেন চমৎকার কোয়ালিটির একজোড়া চুইনা কবুতর আছে। মেয়ে ছেলে পাখি কবুতরটা হচ্ছে মানে নর কবুতর, সেটা হচ্ছে বসে আছে হাড়ির উপরে, সে খাবারের পাত্রের উপরে। আর মাদি কবুতরটা হচ্ছে পেছন দিকে রয়েছে। মাদিটা হচ্ছে চুইনা, নরটা হচ্ছে কাগজি কবুতর মোজাওয়ালা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার দেখতে এবং সাইজ কালার কোয়ালিটি দেখতেই পারতেছেন, একদম কোনো ফাটা নাই, ফ্রেশ, একদম ফ্রেশ মার্কিং। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই জোড়াটা দাম রাখা যাবে আপনার জন্য মাত্র বারোশো টাকা। আপনারা চাইলে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর দেখেন মাশাআল্লাহ কবুতরটা কিন্তু খুব সুন্দর ডাকে। এটা হচ্ছে আর মাদি, এটা কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা আপনাদের জন্য ইনশাআল্লাহ।
আর এখানে যে কবুতরগুলো দেখছেন, এই যেটা সিঙ্গেল নটটা, এই নটটা যদি কেউ নিতে চান, এই নটটা দাম পড়বে আপনার জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে বিগ সাইজের নটটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই কবুতরের যে চুয়াচন্দনটা রয়েছে, এটা মাদি কবুতর, এই মাদি কবুতরটা নিলে একদম পাঁচশো টাকা পড়বে। আর সবজি রেসার কবুতরটা পড়বে আপনার জন্য, মাক্সি রেসার যেটা, এই কবুতরটা আপনার জন্য মাত্র পড়বে ছয়শো টাকা, এটা মাদি কবুতর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সবাই ভালো লাগছে। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বার্ডস আইয়ের সঙ্গে থাকুন এবং বার্ডস I চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন এখানে চমৎকার কিছু সানকুনো রেড ফ্যাক্টর অন্যান্য মিউটেশনের বেবি আছে। বেশ কিছু বেবি আমাদের কাছে ছিল এবং বর্তমানে অল্প কিছু আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। বয়স পঁচিশ দিন, বিশ দিন এবং এক মাস পর্যন্ত রয়েছে। একদম সুপার ট্যাম ট্যাম করার জন্য উপযুক্ত, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। বড় থেকে ছোট সবগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের যাদের দরকার আমার সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা অনেকেই জানেন না আসলে সানকোনোর কীভাবে হ্যান্ড ফিডিং করাইতে হয়। এই যে দেখেন মাশাল্লাহ, একটা বেবিকে কিন্তু আমরা হ্যান্ড ফিডিং করাচ্ছি আপনাদের দেখানোর জন্য আসলে কিভাবে হ্যান্ড ফিডিংটা করতে হয়।
দেখছো? হ্যাঁ, মাশাআল্লাহ।
ওর ওর মুখে, সানকোনোর পাখিটার মুখে ওই পাইপটা ঢোকায় দেওয়ার পরে ওরা নিজেরা টেনে নেয়, টেনে এটা নিয়ে নেয়।
আমি ভাই সারাদিন গাড়ি লইয়া ঘুরে
আমরা খাবারটা দেই আর ঝাড়ি মারে, মানে ঝাঁকি দেয় একটা, ঝাঁকি দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা খাবারটা খেয়ে নেয়।
হেভি অ্যাক্টিভ।
তো আপনাদের আশা করি কোনো সমস্যা হয়নি বুঝতে। তো ইনশাল্লাহ এইভাবেই খাওয়াইতে হয় পাখিটা।
আরেকটু আছে।
আপনি পাইপটা দিবেন ওদের মুখে, ওরা অলরেডি ঝাঁকি দিবে একটা, ঝাঁকি দিয়ে পাইপটা টেনে নেবে মুখের ভিতর।
বাম দিকে না নাকি ডাইন দিকে? বাম দিকে।
তারপর আপনি আস্তে আস্তে হচ্ছে খাবারটা পুশ করবেন।
এইটাই তো কি এখন
সিরিঞ্জটা পুশ করার সাথে সাথে খাবারটা ওদের বেলিতে চলে যাবে।
মুখে ঢুকাই দিলে টান দেয় না?
এভাবে আসলে বেবিকে হ্যান্ড ফিডিং করা লাগে। এখানে যে বেবিগুলো আছে তিন বেলা করে হ্যান্ড ফিডিং দেওয়া হচ্ছে, আট এম এল দশ এম এল করে খাচ্ছে।
পাইপ ছাড়ে না, জাকি জাকিটা দেওয়ার কারণ আছে বুঝছো?
যাদের প্রয়োজন তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হ্যান্ড ফিডিং বেবির জন্য দিতে পারবো ইনশাল্লাহ।
ছাড়ে না পাইপ। ইনশাল্লাহ
তো এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুপার টেম বেবিগুলা একদম হ্যান্ড ফিডিং করিয়ে নিজের মতো মতো করে আসলে টেম করতে পারবেন।
হয়েছে না? একটু দিবেন বুঝে, আপনি বুঝেন, আপনি তো খাওয়াইতেছেন না তো। কইলে আমি খাওয়াই দিব।
আপনার যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ফুল পেমেন্টে ডেলিভারি করতে হয়, আমাদের কোনো রকম ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই।
খিদা না।
এই বেবিকার বেবিটাকে একটু বেশি পরিমাণে খাওয়ানো হয়েছিল, কারণ হচ্ছে ওর ডেলিভারি গেছে গতকালকে, আজকে সকালে আজকে ও ডেলিভারি দিয়েছি আমরা, সেই জন্য আসলে পরিমাণ একটু বেশি খাওয়াই দেওয়া হয়েছে, যাতে একটু দুপুরবেলা যদি খাবারটা দিতে না পারে সেক্ষেত্রে সমস্যা না হয়। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন চমৎকার কিছু lutino cockatail রয়েছে, লুটিনো এবং লুটিনো পাল cockatail. এখানে বয়স হচ্ছে এগুলোর আট মাস থেকে পনেরো মাস পর্যন্ত, সম্পূর্ণ অ্যাডাল্ট রয়েছে এবং রানিং রয়েছে। মেল ফিমেল কনফার্ম করে আপনারা নিতে পারবেন চাইলে।
ডিম বাচ্চা করা পাখি এবং সম্পূর্ণ সুস্থ সবল লোকাল ব্রিডের পাখি মাশাআল্লাহ। এখানে দেখতে পারতেছেন একজোড়া sun conure রয়েছে, মেল এবং ফিমেল রয়েছে। ডিএনএ কার্ড সহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটা আপনার জন্য পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা নতুন একটা প্রজাতি দেখতেছেন। আগে কখনো আমি এই প্রজাতিটার ভিডিও করি নাই। এই প্রজাতিটার নাম হচ্ছে pheasant. এগুলো হচ্ছে ringneck pheasant বলে থাকে। এগুলা দেখেন, পাখিগুলোর কোয়ালিটি এরকম হয়, বিভিন্ন কালারের আছে। ringneck ফিজেন্টের মধ্যে বিভিন্ন ভ্যারাইটির আছে। প্রাইস শুরু হয় দশ হাজার থেকে শুরু। এই যে দেখেন স্ক্রিনে ফিমেলগুলো হচ্ছে এক কালারের হয়, আর মেলগুলোর কালার দেখেন, বডির কালার খুবই সুন্দর থাকে, অসাধারণ কালারের হয়ে থাকে মেল ফিমেলগুলো। এগুলা মেলগুলো হচ্ছে দেখেন বডির মধ্যে কিন্তু ই আছে, বিভিন্ন রকমের কালার আছে। ঠোঁটের দিক দিয়ে মুরগির মতো লাল এই ই থাকে, কান থাকে, আর লেজ থাকে ধরেন আট থেকে দশ সেন্টিমিটার বড় লেজ। লেজগুলো মারামারির কারণে পড়ে গেছে, ওরা মারামারি করে একসাথে থাকলে, অনেকগুলো মেল একসাথে রাখলে মারামারি করে। এগুলো মূলত মুক্তচারণ পদ্ধতিতে পালন করতে হয়, জোড়ায় জোড়ায় পালন করতে হয়। যেহেতু এখানে অনেকগুলো একসাথে রাখা, মারামারি করছে, এই কারণে লেজগুলো পড়ে গেছে। আপনারা ইনশাল্লাহ জিঙ্ক বা জিসাববেট এগুলো যদি ইউজ করেন খুব দ্রুত এগুলো থেকে রেজাল্ট পাবেন, মানে পশম উঠে যাবে এবং ব্রিডিংয়ে চলে আসবে। এগুলো মূলত ছয় থেকে সাত মাসে ব্রিডিং করে। এটার বয়স অলরেডি রয়েছে ছয় মাসের কাছাকাছি। তো ইনশাল্লাহ আশা করা যায় এটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাসখানেকের মধ্যে রেজাল্ট পাবেন। আর ফিসেন্টের বীজ ডিমও কিন্তু সেল করা যায় মার্কেটে। তাছাড়া আপনি ইনকিউবেটর দিয়ে বেবি ফুটিও সেল করতে পারবেন, যাদের লাগবে।